হ্যালো গাইস, আসসালামু আলাইকুম and welcome to Rakib gaming. So guys, আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে একটি বাউচার সম্পর্কে তোমাদেরকে আপডেট জানিয়ে দেবো। সো আমরা গেমে ঢুকলেই এই বাউচারটি সবাই দেখতে পাই এবং এই বাউচারটির কাজ কি আমরা কেউ জানি না। সো গাইস, আমাদের এই বাউচারটি হচ্ছে গিয়ে 8 ইউনিভার্সিটিতে এই বাউচারটি দিয়ে আমরা অনেক ইভেন্ট ফ্রিতে অ্যাক্সেস নিতে পারবো। তো তোমরা যারা যারা এখন এই বাউচারটি কালেক্ট করো তারা দ্রুত বাউচারটি বেশি বেশি করে কালেক্ট করে নাও, ফ্রিতে অ্যাক্সেস নিতে পারবো অনেক ইভেন্টগুলো।
সো গাইস, এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো কীভাবে এই বাউচার কার্ডটি পাবে এবং আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দুইটি উইকলি মেম্বারশিপ গিভওয়ে দেওয়া হবে। এই উইকলি মেম্বারশিপ গিভওয়েতে অংশগ্রহণ করতে হলে তোমাদেরকে আমাদের এই চ্যানেলটি, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দিতে হবে এবং ভিডিওর কমেন্ট বক্সে তোমাদের ইউআইডিটি কমেন্ট করে দিবে এবং গেমের বিষয়ে সকল কিছু আপডেট জানতে চাইলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো গাইস, তোমাদের বাউচারটি নিতে হলে কেলির গেমিং রুমে এখানে আসতে হবে।
Double kill.
এরপরে।
তো গাইস, এখানে আসলে হচ্ছে গিয়ে আমরা এই বাউচার কার্ডটি নিতে পারবো।
Triple kill. Quadra kill.